দেখছিলাম ফেসবুক হোয়াটসঅ্যাপে কে কে বিজেপির কোন কোন ইয়ে দেখছিল কি আমাকে পাকিস্তানি কাউন্সিলর বলছে, আমাকে বলছে আমি নাকি রামনবমীর ফ্ল্যাগ লাগাতে দেয়নি অমুক এসব বলছিল, এসব বা ভিত্তিহীন কথাবার্তা। আমি বলছি যে ফেসবুক পোস্ট করছে সে রামনবমীর মিছিলে কটা হেঁটেছে জানি না। আমি প্রত্যেক বছরের মতন এবছরও অলরেডি 3টে রামনবমীর মিছিলে হাঁটা হয়ে গেছে।
রামনবমীতে একাধিক মিছিলে হাঁটলেন বিধাননগর পৌর নিগমের ১ নম্বর বড় চেয়ারম্যান শাহনওয়াজ আলী মণ্ডল ওরফে ডাম্পি। রামনবমীর বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করেন তিনি। ২ নম্বর ওয়ার্ডের রামনগরে রামনবমীর মহামিছিলে হাঁটেন তিনি। ১২ নম্বর ওয়ার্ডের ঝাউতলায় রামনবমীর এক অনুষ্ঠানে যোগদান করেন এবং মানুষের হাতে প্রসাদ তুলে দেন। রাজারহাট নিউ টাউন জুড়ে একাধিক রামনবমীর অনুষ্ঠানে যোগদান করেন তিনি। তিনি বলেন, ফেসবুকে তার বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে, তিনি নাকি রামের ফ্ল্যাগ লাগাতে দেন না। কুৎসা অপপ্রচারের জবাব দিয়ে রামনবমীর অনুষ্ঠানে মাতলেন তিনি। আরও বললেন, রাম কারো একার নয়, রাম সবার।
এটা তো নতুন কিছু না, মানুষ যেখানে যে ধর্মীয় সংগঠন, সে রামনবমী হোক, দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, শীতলা পুজো হোক, আবার 25শে December church of God day হোক, আবার জৈনদের কোনো ধর্ম হোক, বৌদ্ধ ধর্মে হোক, আমাকে যেখানেই ডাকে আমি সবসময় চেষ্টা করি সময় পেলে আসবার। এই ভাইরা আমার সঙ্গে খুব সম্মান দিয়ে আমাকে ডাকে, আমি তাই আসি। এরা খুব ভালো কাজ করে, আমি যেটুকু দেখি বাহ্যিক দৃষ্টিতে এরা মানুষের ভালো কাজ করে, তাই আমি এসেছি। তবে আজকের দেখছিলাম ফেসবুক হোয়াটসঅ্যাপে কে কে বিজেপির কোন কোন ইয়ে দেখছিল কি আমাকে পাকিস্তানি কাউন্সিলর বলছে, আমাকে বলছে আমি নাকি রামনবমীর ফ্ল্যাগ লাগাতে দেয়নি অমুক এসব বলছিল, এসব বা ভিত্তিহীন কথাবার্তা। আমি বলছি যে ফেসবুক পোস্ট করছে সে রামনবমীর মিছিলে কটা হেঁটেছে জানি না। আমি প্রত্যেক বছরের মতন এবছরও অলরেডি 3টে রামনবমীর মিছিলে হাঁটা হয়ে গেছে। এই পুজোতে এসেছি এবং সকালে নারকেল বাগানে গিয়ে পুজো করেছি মন থেকে। এবং আমি সংখ্যালঘু ছেলের, আমি যারা এই পোস্ট করছে তাদের কাছে বলি, আমি ওপেন বলছি, আমি গর্ববোধ করি আমি সংখ্যালঘু ঘরের ছেলে, আমি গর্ববোধ করি আমি বাংলার ছেলে, আমি গর্ববোধ করি আমি ভারতবর্ষের ছেলে, আর আমি গর্ববোধ করি আমি তৃণমূল কংগ্রেস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এবং সেই সাথে সাথে আমার নেত্রী আমার ধর্ম শিক্ষা দিয়েছে সমস্ত ধর্মের সম্মান করার। আমি আজকে যেরকম এসেছি এখানে রামনবমীতে, এবং যতবার ডাকবে ততবার আসবে, সব ধর্মের অনুষ্ঠানে যাব, সব জায়গায় যাব, সব জায়গায় গিয়ে শ্রদ্ধার সাথে পালন করব। যারা কুৎসা অপপ্রচার করছে করুক, রাম আজকে নবমী, রামচন্দ্র তো কারুর খারাপ চাইনি, আমরা রামায়ণ যা দেখেছি তো মানুষের মঙ্গলই চেয়েছে। আর যে মানুষের মঙ্গল চাইবে তার নীতিকে যদি আমরা জনপ্রতিনিধিরা মেনে না চলি তাহলে কার কথা মেনে? রাম কারুর একার সম্পত্তি না, রাম সবার সম্পত্তি। তাই যেরকম জয় শ্রীরাম বলবে, আমি বলবো ভক্তি সহপদে রাজনীতিক স্বার্থে নয়। জয় মা কালী, জয় মা দুর্গা বলুক, আবার আমি আমার ধর্মে বলবো নারায়ণ তকবির, আল্লাহ আকবার, জয় বাবা। এটাই আমার, আমি এটা আদর্শকে নিয়ে বড় হয়েছি। তাই যারা কুৎসা অপপ্রচার করছে তাদের কাছে আমার আবেদন, কুৎসা অপপ্রচার না করে মানুষের কাজ করুন, মানুষের সঙ্গে চলুন। আমার বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করতে হবে না, একটা হলেও ভোট বাড়বে। যারা জনবিচ্ছিন্ন মানুষের সঙ্গে চলে না তাদের মানুষ বর্জন করবে। ওরা কুৎসা অপপ্রচার করুক, আমি মানুষের মনে জায়গা করে নেবো। আজকের এই রামনবমীর এই পুজোতে এসে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমি ওদের কাছে কৃতজ্ঞ এবং রামচন্দ্র প্রভুর কাছে আমি প্রার্থনা করি সকলের মঙ্গল হোক। আর যারা আমার বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করছে, ধর্মীয় কুৎসা রটাচ্ছে, আমি রামচন্দ্র আজকের রাম রামনবমীর দিনে প্রার্থনা করি তাদের শুভবুদ্ধি উদয় হোক, তারা মন থেকে রামচন্দ্রের পুজো করুক, রাজনীতি কুৎসা অপপ্রচার না করুক।